সাহিত্যের নানা শাখায় বিচরণ করলেও ফররুখ আহমদের প্রধান পরিচয় তিনি কবি। কাব্যক্ষেত্রে ফররুখের যখন আবির্ভাব, তখন কবি নজরুল বাকরুদ্ধ হয়ে পড়েন। কবি জসীমউদ্দীন ও সমকালীন অন্য কবিদের তখন প্রবল দাপট। তার মধ্যেও ফররুখ আহমদ নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে আবির্ভূত হয়ে সবার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হন। কাব্যের বৈচিত্র্যতা, শিল্প নৈপুণ্য আর রূপক উপমার অভিনব ব্যবহারে নিজস্ব এক কাব্যভাষা নির্মাণের ঐকান্তিক প্রচেষ্টায় ফররুখ আহমদকে কবি হতে বিশেষ সাহায্য করেছিল। ইংরেজি সাহিত্যের মেধাবী ছাত্র হিসেবে তিনি ইংরেজি সাহিত্যের শিল্প বৈশিষ্ট্যের সঙ্গে আধুনিক বাংলা কাব্যের শিল্প বৈশিষ্ট্যের সমন্বয় ঘটিয়ে কাব্যচর্চা চালিয়েছিলেন। কিশোর বয়স থেকেই ফররুখ আহমদ কবিতার জগতে প্রবেশ করলেও ১৯৩৭ সালে মুহাম্মদ হবিবুল্লাহ বাহার সম্পাদিত বুলবুল পত্রিকার শ্রাবণ সংখ্যায় রাত্রি নামে এবং মুহাম্মদ আকরাম খাঁ সম্পাদিত মোহাম্মদীতে পাপ জন্ম নামে প্রথম কবিতা প্রকাশিত হয়। তার প্রথম প্রকাশিত গল্প অন্তর্লীন প্রকাশিত হয় মোহাম্মদীতে আষাঢ় সংখ্যায়। ফররুখ আহমদ রচিত বিখ্যাত কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে সাত সাগরের মাঝি ও সিরাজম মুনীরা। সাত সাগরের মাঝি বিখ্যাত উর্দু কবি আল্লামা ইকবালকে উৎসর্গকৃত তার প্রথম ও শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। সাত সাগরের মাঝিতে মোট ১৯টি কবিতা আছে। এটিতে মূলত পুনর্জাগরণের বাণী উচ্চারিত হয়েছে। এ কাব্যগ্রন্থের বিখ্যাত কবিতাগুলো হল পাঞ্জেরী, সাত সাগরের মাঝি, সিন্দাবাদ ও লাশ প্রভৃতি। এর অর্থায়নে ছিলেন কবি বেনজির আহমদ। এছাড়া সিরাজম মুনিরাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং চার খলিফার গৌরবময় জীবনগাথা ছন্দবদ্ধ করা হয়েছে। তার অন্যান্য কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে নৌফেল ও হাতেম, মুহূর্তের কবিতা, হাতেমতায়ী, নতুন লেখা, কাফেলা, হাবেদা মরুর কাহিনী, সিন্দাবাদ, দিলরুবা অন্যতম। শিশু সাহিত্যেও ফররুখ আহমদ অতুলনীয় ছিলেন। তার শিশুতোষ গ্রন্থের মধ্যে রয়েছে পাখির বাসা, হরফের ছড়া, চাঁদের আসর, ছড়ার আসর, ফুলের জলসা অন্যতম। শিশুদের জন্য তার লেখা বিখ্যাত কিছু ছড়া হলো ঝুমকো জবা, বৃষ্টির ছড়া, ভাষার গান, খোকা ঘুমালো পাড়া জুড়ালো, টুনটুনি, ঘুমপাড়ানি মাসি পিসি, ফাল্গুনি ইত্যাদি।
সনেট রচনায়ও সফল ফররুখ আহমদ। বাংলা সাহিত্যে মাইকেলের পরে হিন্দু মুসলিম নির্বিশেষে আর কোনো কবি এত বেশি সফল সনেট রচনা করতে পারেননি। তার সনেট গ্রন্থের মধ্যে মুহূর্তের কবিতা, দিলরুবা, অনুস্বার প্রধান। তার গীতিনাট্যের মধ্যে রয়েছে আনারকলি। ফররুখ আহমদের গল্পের সংখ্যা খুবই সীমিত এবং তার গল্পগুলো মূলত আদর্শবাদী ও নীতি নির্ভর গদ্য রচনার মতো। তার রচিত উল্লেখযোগ্য কিছু গল্প বা গদ্য রচনার মধ্যে রয়েছে রক্ত ও রুদ্র, মরুর কাহিনী, আমাদের বংশধর, ইসলামী সভ্যতার ভবিষ্যৎ অন্যতম। কবি ফররুখ আহমদ শুধু কবিতা গল্পই লেখেননি, তিনি ইসলামী ভাবধারায় সমাজ ও সংস্কৃতি বিষয়ে এবং সাম্প্রতিক রাজনৈতিক প্রসঙ্গ নিয়ে বেশ কিছু প্রবন্ধ রচনা করেন। তার প্রবন্ধগুলোতে নৈতিক শিক্ষা, জাতীয় চেতনা ও ইসলামী আদর্শ স্পষ্টভাবে প্রতিফলিত হয়। তার রচিত বিখ্যাত কিছু প্রবন্ধের মধ্যে রয়েছে ইসলামী শিল্প ও সাহিত্য, সাহিত্য ও সভ্যতা, শিল্প, সাহিত্য ও ধর্ম, শিক্ষা ও ইসলাম, একটি নতুন যুগের সন্ধানে, প্রেরণা ও প্রাপ্তি, বাংলা সাহিত্যে ইসলাম অন্যতম। দুর্ভিক্ষ বিষয়ক কবিতা 1974 ফররুখ আহমদের সর্বশেষ লেখা। এছাড়া তার সামগ্রিক জীবনে লিখেছেন প্রচুর হামদনাত, অনুবাদ করেছেন মাওলানা শফিউল্লাহকে নিবেদিত উর্দু কাসিদা এবং বিচ্ছিন্ন নানা কবিতা। বর্তমানে বাংলাদেশের শিক্ষা কাঠামোতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীনে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের বাংলা বইয়ে তার কবিতা পাঠ্য হিসেবে পড়ানো হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আব্দুর রব বলেন, কবি ফররুখ ছিলেন সত্য ও সুন্দরের কবি। তিনি আমাদের ভেতর এক রোমান্টিসিজম ছড়িয়ে দিয়েছিলেন। কবিরা হলেন পথপ্রদর্শক ও মানবতার দিশারি। কবি ফররুখ মানবতার মুক্তি ও কল্যাণের জন্য আশার বাণী শুনিয়েছিলেন। তিনি শুধু ইসলামের জন্য লেখেননি, বিশ্ব মানবতার জন্যও লিখেছেন। কবি ফররুখ আহমদ কীর্তিমান সাহিত্যকর্মের জন্য অনেক পুরস্কারে ভূষিত হয়েছেন। তন্মধ্যে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, পাকিস্তান সরকারের প্রেসিডেন্ট পুরস্কার, প্রাইড অফ পারফরমেন্স, আদমজী পুরস্কার, ইউনেস্কো পুরস্কার, মরণোত্তর একুশে পদক, মরণোত্তর স্বাধীনতা পুরস্কার পদক অন্যতম।
ইসলামী রেনেসাঁর কবি, জাগরণের কবি, ঐতিহ্যের কবি, জাতিসত্তার কবি ফররুখ আহমদ তার কবিতায় সমাজের অবহেলিত মানুষের কথা লিখে গেলেও তার জীবনে তাকে বহু দুঃখ কষ্টের মধ্যে দিয়ে অতিবাহিত করতে হয়েছে। বাঙালি মুসলিমদের প্রাণের স্পন্দন ফররুখ আহমদ 1974 সালের 19 অক্টোবর শনিবার সন্ধ্যাবেলা রাজধানী ঢাকার ইস্কাটন গার্ডেনে ইন্তেকাল করেন। ঢাকার শাহজাহানপুরে কবি বেনজির আহমদের বাসস্থান ও মসজিদ সংলগ্ন আমবাগানে কবিকে দাফন করা হয়। কবি ফররুখ আহমদের মৃত্যুতে বাংলাদেশি লেখক ও কবি আহমদ ছফা লেখেন, আজকের সমগ্র বাংলা সাহিত্যে ফররুখ আহমদের মতো একজনও শক্তিশালী স্রষ্টা নেই। এমন একজন স্রষ্টাকে অনাহারে রেখে তিলে তিলে মরতে বাধ্য করেছি আমরা। ভবিষ্যৎ বংশধর আমাদের ক্ষমা করবেন না। আধুনিক বাংলা কবিতার অন্যতম শ্রেষ্ঠ কবি ফররুখ আহমদ দীর্ঘ সাহিত্যিক জীবনে স্বজাতির অতীত ও বর্তমানকে বিম্বিত করেছেন দর্পণের মতো। তিনি আজীবন বেঁচে থাকবেন তার অমর সৃষ্টির মধ্যে দিয়ে।